আসসালামু আলাইকুম, নিউ পল্টন ট্রাভেল এজেন্সি থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, বর্তমানে 2026 সালে যে ইটালির যে ফুলুসির ঘোষণা হয়েছে, এই ফুলুসিতে যারা আবেদন করছেন বা করতে চাচ্ছেন বা করেছেন বা করার জন্য জমা দিয়েছেন, আসলে তাদের সামনের দিনগুলো বা কাগজ ওঠা বা নুলাস্তা ওঠাটা আসলে কতটুকু সম্ভাবনা আছে। তো আমি মূলত এটাই বলবো যে আসলে ইটালিতে 2026 সালে যে আবেদনটা হচ্ছে বা যে আবেদনটার প্রক্রিয়াটা চলতেছে, বা আবেদন হচ্ছে বলতে এখন আবেদনের জন্য প্রক্রিয়া চলতেছে বা অনলাইন করা হচ্ছে, তো এই যে অনলাইন হওয়া বা এই যে প্রক্রিয়াটা চলা, এটা দেখা যাচ্ছে যে আগের থেকে অনেক ভালো একটা দিন। কারণ আগে যে কাজগুলো হতো অনেকটাই দেখা যাচ্ছে একটু অগোছালো মতো বাংলাদেশিদের জন্য, যেটা ডিফিকাল্ট হয়ে যেত বা অনেক টাইম লেগে যেত। বাট সামনের দিনগুলো দেখা যাচ্ছে যে ইটালিতে যারা আবেদন করবে তাদের অনেক যাচাই বাছাই করেই আবেদনটাই হবে। তো আবেদনটা যখন যাচাই বাছাই হচ্ছে তখন কাগজ ওঠার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে, কারণ যারা আবেদনই করতে পারবে না তাদের তো কাগজ ওঠার প্রশ্নই আসে না। বাট যারা দেখা যাচ্ছে যে আবেদন করবে তারা দেখা যাচ্ছে কাগজপত্র ওঠাটা মানে নুলাস্তা ওঠার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে, কারণ যাদের কাগজপাতিতে সমস্যা থাকবে তাদেরগুলো প্রথম আবেদনেই দেখা যাচ্ছে যে কন্ট্রোল হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ভালো একটা কারোর মাধ্যমে আবেদন করতে, এবং ভালো কারোর মাধ্যমে যদি আবেদন করা হয় অবশ্যই আপনার কাজটা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনাদের যদি ইটালি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।